অবশেষে বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচন শেষ এবং ঘোষণা ফলাফল দিয়েছে। দুঃখজনক কথা যে মাহমুদ কলি ও নিপুণ প্যানেল থেকে একুশ পদের মধ্যে কলি নিপুণ প্যানেল থেকে নির্বাচিত মাত্র তিনজন। আসলে এটা কি কোনো সিন্ডিকেট কি বাস্তবতা কীভাবে বুঝবে? যাই হোক, তারা গেল দুই বছর ইলেকশন করেছেন, মনে কষ্ট পাওয়ার কিছু নাই। মিশাও এর আগে অনেকবার সাধারণ সম্পাদক ছিলেন। যাই হোক, আপনারা যেহেতু দায়িত্ব পেয়েছেন, আশা করি মিশা তো আপনি সুবিধাবাদী লোক, তারপরেও কিছু কথা বলি, এবং আপনি ভালো লোক, কিন্তু আপনি কিছু অসৎ মানুষের সঙ্গে মিশে আপনি অসৎ হয়ে যান। যেরকম আপনি পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সেরকম আপনি নিরপেক্ষভাবে সাধারণ সম্পাদকের দায়িত্বটা পালন করবেন আশা করি। তারপর ডিপজল সাহেব অনেক দিন পর চলচ্চিত্রে ব্যাক করছেন। তিনি একটা ক্ষমতাশালী এবং অর্থবিত্ত আলা লোক। আপনি আপনার সাধ্য মতো আপনি কোনো সিন্ডিকেটের মধ্যে জড়াবেন না। আপনি একে পরিষ্কার, ওকে পদত্যাগ, একে সিনেমা করতে দেওয়া হবে না, ও তো খারাপ, ওকে বাঁশ দেওয়া, এইসব লোকের পাল্লায় পড়ে আপনি ওই ধরনের হয়েন না। আপনি আসছেন, আপনি অনেক দিন ধরে চলচ্চিত্রের সঙ্গে জড়িত আছেন, আপনি সিনেমাও প্রযোজনা করেছেন। আশা করি আপনার মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অনেক ভূমিকা পালন হবে, এটা আমি আশা করি। তো আপনি আপনার চোখের সামনে যেটা ন্যায় সেটা আপনি করবেন, যেটা মানুষ বলবে সেটা আপনি যাচাই না করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর আপনারা এমন একটা আইন চালু করেন যে প্রতিটা সদস্যর কাছ থেকে যে অ্যামাউন্টটা নেন, এই অ্যামাউন্ট এবং আপনার প্রতিটা চলচ্চিত্র শিল্পী সমিতির যতগুলো সদস্য আছে আপনারা মিলে একটা প্রযোজনা প্রতিষ্ঠান চালু করেন, যেন আপনাদের শিল্পী সমিতির সদস্যদের মাধ্যমে বছরে না হলেও অন্তত এক থেকে দুইটা সিনেমা প্রযোজনা করা হয়। সেটা হলো আপনার বিগ বাজেটের, এই যে নর্মাল কিছু সস্তা সিনেমা, নাম আমি বলবো না, অনেক সিনেমা আছে এই ধরনের সিনেমা, এগুলো সিনেমা না। আপনারা বিগ বাজেটের সিনেমা করবেন এবং মানসম্মত সিনেমা করবেন, তাহলে আপনাদের শিল্পী সমিতির উন্নতি হবে, শিল্পী সমিতির সদস্যরা সবাই সিনেমায় সুযোগ পাবে এবং আপনাদের চলচ্চিত্রটা আরও বাজার বড় হবে। আপনি এই দিকটা খেয়াল করবেন। আশা করি আমার কথাটা যদি আপনি কখনো কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারেন, তাহলে অবশ্যই আপনি বিষয়টা ভেবে দেখবেন। যদি শিল্পী সমিতির সদস্যরা প্রতিটা সদস্য মিলে একত্রিত হয়ে যদি একটা প্রযোজনা সংস্থা চালু করেন আপনারা, তাহলে আপনাদের শিল্পী সমিতি শক্ত হবে এবং শিল্পী সমিতির যতগুলো সদস্য আছে সবাই কোনো না কোনো সিনেমার অভিনয়ের সুযোগ পাবে এবং ওই শিল্পী সমিতির সদস্যরা ওই সিনেমার থেকে যে লাভটা আসবে সে লাভের কিছু বেনিফিট পাবে। তাহলে আপনাদের চলচ্চিত্রটা আরও ভালো হবে। আশা করি আমার এই ভিডিওটা যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে, বিনোদন বন্ধুদের, আশা করি ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এবং আমি বাংলাদেশ চলচ্চিত্রের স্বার্থে কথাটা বললাম, আশা করি যদি এটা কারো নজরে পড়ে আপনারা ভেবে দেখবেন।